বন্ধুরা দেখতেই পাচ্ছ আপোষনামা দলিল। বন্ধুরা, আপোষনামা দলিল কাকে বলে এবং আপোষনামা দলিল কিভাবে তৈরি করতে হবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপোষনামা দলিল সেটি হলো যে পক্ষ বিপক্ষে মাঝে টাকা পয়সার লেনদেন নিয়ে বা বসত বসত বাড়ি বসত বাড়ি নিয়ে বা জমি জমা নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে বন্ধুরা অনেক দিন ধরে একটি বিরোধ চলে আসছে বা বিরোধিতা চলছে বা ঝগড়া ফ্যাসাদ চলছে। সেই ক্ষেত্রে এলাকার গণ্যমান্য ব্যক্তি বা চেয়ারম্যান, মেম্বার তাদের মাধ্যমে বা তাদের তারা একত্রে বসে যে একটি আপোষনামা লেখা হয় বা আপোষনামা তৈরি করতে হয়, আজকের এই ভিডিওতে আমি সেটি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, এখানে দেখো আমরা প্রথমে উপরে লিখে দেব আপোষনামা দলিল। এখানে প্রথম পক্ষ আসাদুল মিয়া, তার পিতা, তার গ্রাম, তার উপজেলা, তার জেলা। এরপর দ্বিতীয় পক্ষ আলালুদ্দিন, তার পিতা, গ্রাম, তার পোস্ট অফিস, তার জেলা, তার উপজেলা। বন্ধুরা, এখানে লিখে দিতে হবে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ আমরা এভাবে লিখে দিব। লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো বিস্তারিত যে কথাটি বলা হয়েছে, প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষ উভয় একে অপরের আত্মীয়। আত্মীয়তার সুবাদে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের নিকট হতে আর্থিক লেনদেন গ্রহণের পর পারিবারিক বিরোধ তৈরি হওয়ায় একে অপরের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এক পর্যায়ে আত্মীয়তার বন্ধন ছিন্ন হলেও আর্থিক লেনদেনের বিষয়টি সমাধান হয়নি, যে কারণে অর্থ লেনদেন ক্লিয়ার না হওয়ায় দুই পক্ষের মাঝে তুমুল বিরোধ সৃষ্টি হয়। বন্ধুরা, এখানে যে আর্থিক লেনদেনের কারণে যে তাদের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মাঝে যে বিরোধের সৃষ্টি হয়েছিল, যে বিরোধ হয়েছিল, সেটি বন্ধুরা আরো অন্য কোনো বিষয় নিয়ে হতে পারে। এরপর দেখো বন্ধুরা, উভয় পক্ষের এই বিরোধের বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা জানিতে পারিয়া তাহা সমাধান কল্পে উভয় পক্ষের লোকজন ডাকিয়া গত বারো দশ দুই হাজার বাইশ ইং তারিখে দুপুর এক ঘটিকায়, এখানে ইউনিয়নের নাম উল্লেখ করা আছে। বন্ধুরা, তোমাদের ক্ষেত্রে সেটি ইউনিয়ন ভিন্ন হতে পারে। যে বারো নং বাবুখালী ইউনিয়ন পরিষদের আলো পরিষদে আলোচনায় চেয়ারম্যান, ইউপি সদস্য অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউপি সদস্য ও এলাকার গণ্যমান্য লোকজন দুপক্ষের মাঝে আপোষ মীমাংসা করিয়া দেন। আপোষ মীমাংসা মোতাবেক পক্ষদ্বয়ের মধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মেনে লেনদেন পরিশোধ সহ সুষ্ঠু সমাধান হয়। এতে উভয় পক্ষের মধ্যে কোনো প্রকার ওজর আপত্তি নাই। এই মর্মে আমরা প্রথম ও দ্বিতীয় পক্ষ উপরে উল্লেখিত বিষয়টি জানিয়া বুঝিয়া স্বজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় যাবতীয় মর্ম অবগত হয়ে উভয় পক্ষ স্বাক্ষর করিলাম। বন্ধুরা, এখানে যে আপোষনামা দলিল, অর্থাৎ এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার, তাদের মাধ্যমে পক্ষ বিপক্ষ বিপক্ষকে ডাকিয়া যে কোনো বিষয়ে যে ফয়সালা করা হয় বা ভবিষ্যতে এই বিষয় নিয়ে দুই পক্ষের মাঝে আর কোনো বিরোধ হবে না বা কোনো ঝগড়া ফ্যাসাদ হবে না, এই মূলে যে একটি ডকুমেন্টস তৈরি করা হয়, এই ডকুমেন্টসের নাম হচ্ছে বন্ধুরা আপোষনামা দলিল। এই আপোষনামা দলিল বা আপোষনামা, এখানে আপোষনামা লিখে দিলেও হবে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে আপোষনামা, তোমরা যেভাবে আপোষনামা তৈরি করবে। এরপরে দেখো বন্ধুরা, এখানে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, অর্থাৎ এখানে যে আপোষনামা দলিলটি তৈরি করা হয়েছে, এই আপোষনামা দলিলের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের পক্ষে সাক্ষীগণের স্বাক্ষর এখানে এক দুই তিন চার পাঁচ আমরা এখানে বসিয়ে দিতে পারবো। তোমাদের ক্ষেত্রে এটি ভিন্ন হতে পারে, পাঁচ সাত দশ জনের মতো হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই আপোষনামা দলিল সম্পর্কে আলোচনা করা হলো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা। বন্ধুরা, আবারও বলছি, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মাঝে দীর্ঘদিন যাবৎ যে কোনো বিষয় নিয়ে যে বিরোধ বা ফেতনা ফাসাদ বা ঝগড়া ফ্যাসাদের সৃষ্টি হচ্ছে, এই ঝগড়া ফ্যাসাদ সৃষ্টি বা সমাধানের লক্ষ্যে যে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার তারা বসিয়া দুই পক্ষকে ডাকিয়া যে আলোচনার মাধ্যমে যে সমাধান করা হয়, সেই সমাধানের নামই হচ্ছে আপোষনামা বা আপোষনামা দলিল। এরকম একটি ফরম্যাট তৈরি করে বিচার সালিসের মাধ্যমে দুই পক্ষ দুই পক্ষকে ডাকিয়া তাদের সিগনেচার, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের সিগনেচার এবং তাদের দুজনের পক্ষে এক দুই তিন চার জন পাঁচজন বা সাতজন সাক্ষী সাক্ষী করা হয়। এভাবেই আপোষনামা দলিল তৈরি করা হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।